একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইউক্রেনের পাশে ইউরোপ, চার দফা কর্মসূচি ঘোষণা। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, মুসলিম বিশ্বের আগ্রাসনে ধ্বংস হবে এবার পশ্চিমা গোষ্ঠী। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আরও জানাবো, চার লাখ রিজার্ভ সেনাকে তলবের পরিকল্পনা ইসরায়েলের, তবে কি এবার নতুন যুদ্ধ শুরু? এবারে থাকছে পাঞ্জাবে গাড়িতে এলোপাতাড়ি গুলি, নিহত ছয়। সবশেষে জানিয়ে দিব গাজা পুনর্গঠন পরিকল্পনা প্রস্তুত, জানালো মিশর। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেনের পাশে ইউরোপ, চার দফা কর্মসূচি ঘোষণা। ইউক্রেন যুদ্ধবন্ধে রাশিয়ার সঙ্গে সমঝোতা করতে পদক্ষেপ নেওয়ার ব্যাপারে একমত হয়েছেন ইউরোপের নেতারা। এ লক্ষ্যে চার দফা পরিকল্পনা প্রকাশ করা হয়েছে। ইউক্রেন নিয়ে আলোচনা করতে রোববার যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে এক সম্মেলনে বসেছিলেন ইউরোপের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানেরা। পশ্চিমা সামরিক জোট ন্যাটো ও ইউরোপের সাতাশ দেশের জোট ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ নেতাদের পাশাপাশি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও সম্মেলনে যোগ দিয়েছিলেন। সিকিউর our future শীর্ষক এই সম্মেলনের আয়োজন করেছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সেই আলোচনা শেষে সংবাদ সম্মেলন করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার। এ বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে স্টারমার জানিয়েছেন, শীর্ষ বৈঠকে চার দফা কর্মসূচি নিয়ে মতৈক্য হয়েছে। এই চার দফা কর্মসূচি হলো ইউক্রেনকে সামরিক সাহায্য দেওয়া হয় এবং রাশিয়ার উপর আর্থিক চাপ বহাল রাখা হবে। ইউক্রেনের সার্বভৌমত্ব ও নিরাপত্তা বজায় রেখে দীর্ঘস্থায়ী শান্তি আনতে হবে এবং শান্তি আলোচনায় ইউক্রেনের উপস্থিতি বাধ্যতামূলক। এবার মুসলিম বিশ্বের আগ্রাসনে ধ্বংস হবে পশ্চিমা গোষ্ঠী। বর্তমান বিশ্ব রাজনীতিতে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে পশ্চিমা বিশ্ব মুসলিম দেশগুলোর শক্তি ও কৌশলগত অবস্থান নিয়ে উদ্বিগ্ন। বিশেষজ্ঞদের মতে, মুসলিম বিশ্বের রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক অগ্রগতি পশ্চিমা গোষ্ঠীর আধিপত্যের জন্য হুমকি হয়ে উঠছে। বিশেষ করে মধ্যপ্রাচ্য, এশিয়া ও আফ্রিকার মুসলিম রাষ্ট্রগুলো একত্রিত হলে পশ্চিমা শক্তিগুলোকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। সম্প্রতি মধ্যপ্রাচ্য, ইরান, তুরস্ক, সৌদি আরব সহ বিভিন্ন দেশের ভূ রাজনৈতিক কার্যক্রম এবং সামরিক সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ফিলিস্তিন ইসরায়েল সংঘাত, ইউক্রেন যুদ্ধ এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার ফলে পশ্চিমা বিশ্বের ভেতরে অর্থনৈতিক ও সামাজিক টানাপোড়েন বেড়ে গেছে। এ পরিস্থিতিতে মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য বাড়লে তা পশ্চিমা বিশ্বকে বড় ধরনের সংকটে ফেলতে পারে বলে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন। অনেক বিশ্লেষকের মতে, মুসলিম বিশ্বের বিপুল জনসংখ্যা, বিশাল প্রাকৃতিক সম্পদ, শক্তিশালী সামরিক বাহিনী ও ধর্মীয় অনুপ্রেরণার মাধ্যমে তারা পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে পারে। বিশেষ করে চীন ও রাশিয়ার সঙ্গে মুসলিম দেশগুলোর কৌশলগত সম্পর্ক আরও গভীর হলে পশ্চিমাদের এক আধিপত্য হুমকির মুখে পড়বে। তবে পশ্চিমা দেশগুলো বসে নেই। মুসলিম বিশ্বে বিভেদ সৃষ্টি, রাজনৈতিক অস্থিরতা ও নিষেধাজ্ঞার মাধ্যমে তারা নিজেদের প্রভাব বজায় রাখতে চাইছে। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও এশিয়ার বেশ কিছু মুসলিম দেশ নিজেদের অর্থনীতি ও সামরিক খাতকে শক্তিশালী করার মাধ্যমে পশ্চিমাদের উপর নির্ভরতা কমিয়ে আনছে। বিশ্লেষকরা মনে করেন, যদি মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধভাবে একটি কার্যকর কৌশল গ্রহণ করে, তবে আগামী দিনের বিশ্বশক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আসতে পারে, যা পশ্চিমা বিশ্বকে দুর্বল করে দিতে পারে। চার লাখ রিজার্ভ সেনাকে তলবের পরিকল্পনা ইসরায়েলের, তবে কি নতুন যুদ্ধ শুরু? ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে সমন্বয় করে গাজায় ত্রাণ প্রবেশ বন্ধের পর ইসরায়েল এবার রিজার্ভ সেনাদের ডাকার কথা ভাবছে। রোববার দেশটির গণমাধ্যমের বরাতে এমন তথ্য জানিয়ে আল জাজিরা বলছে, দুই হাজার পঁচিশ সাল হতে পারে যুদ্ধের বছর। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকে যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত বারো বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা দিয়েছে ইসরায়েলকে, যার মধ্যে রয়েছে দুই হাজার পাউন্ডের বোমা। সাবেক বাইডেন প্রশাসন এই বোমার চালান আটকে রেখেছিল। দ্রুত গতিতে এত মার্কিন অস্ত্রের চালান ও ডোনাল্ড ট্রাম্পের সমর্থন পেয়ে আরও বেপরোয়া হয়ে উঠছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। পনেরো মাসের যুদ্ধে গাজা এখন ধ্বংসস্তূপ। হাজার হাজার যোদ্ধা হারিয়ে হামাস ও হিজবুল্লাহর মতো ইসরায়েল বিরোধী সংগঠনগুলো অনেকাংশে দুর্বল হয়ে পড়ছে। এমন পরিস্থিতিতে বিপুল সংখ্যক রিজার্ভ সেনা তলবের পরিকল্পনার পেছনে কারণ কি? ধারণা করা হচ্ছে, ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাতে যাচ্ছে, সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘর্ষ দেখা দিতে পারে। এমন প্রেক্ষাপটে ইসরায়েল পূর্ব প্রস্তুতি হিসাবে ব্যবস্থা নিতে পারে। এছাড়া ফিলিস্তিনিদের জোর করে গাজা থেকে মিশরে পাঠানোর চেষ্টা করা হলে সেক্ষেত্রে মিশরের সঙ্গেও যুদ্ধ বেঁধে যেতে পারে ইসরায়েলের। এছাড়া সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর গোলান মালভূমি ও দেশটির দ্রুজ সম্প্রদায়কে ইসরায়েলের সমর্থন দেওয়াকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। তাই এমন সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, ক্ষমতায় টিকে থাকতে নেতানিয়াহু আবার যুদ্ধ শুরু করতে যাচ্ছেন। এদিকে গাজায় হামাসের হাতে থাকা বাকি ইসরায়েলি বন্দীদের মুক্ত করতে দেশটির নাগরিকরা বিক্ষোভ অব্যাহত রেখেছেন। এমন পরিস্থিতিতে ইসরায়েলের বিরোধী দলের নেতারা অভিযোগ করছেন, নেতানিয়াহু তার রাজনৈতিক স্বার্থে ইসরায়েলি বন্দীদের জীবন হুমকিতে ফেলছেন। ইসরায়েলি ডেমোক্র্যাট পার্টির নেতা ইয়াউর গোলান বলছেন, কত সৈন্য মারা গেছে বা জিম্মিদের জীবন নিয়ে নেতানিয়াহুর কোনো মাথা ব্যথা নেই, এতে তার কিছু যায় আসে না, কারণ তার ব্যক্তিগত ও রাজনৈতিক চাহিদা অন্য সবকিছুর চেয়ে বেশি প্রাধান্য পায়। নেতানিয়াহু সরকার গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের বিষয়ে আলোচনা এড়িয়ে যাচ্ছেন বলে মনে করেন ইয়াউর গোলান। পাঞ্জাবে গাড়িতে এলোপাতাড়ি গুলি, নিহত ছয়। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের গুজরাট শহরে বন্দুকধারীদের গুলিতে কমপক্ষে ছয়জন নিহত হয়েছেন। রোববার শহরের মিয়ানা চাক ডিঙ্গা এলাকায় একদল অজ্ঞাত হামলাকারী মোটরসাইকেলে এসে একটি গাড়িতে গুলিবর্ষণ করে পালিয়ে যায় বলে জানিয়েছে পুলিশ। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ। পুলিশ জানিয়েছে, এই হামলার পেছনে ব্যক্তিগত শত্রুতা কাজ করছে। নিহতদের মধ্যে পাঁচজনের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। তারা হলেন জাহিদ নাজিম, মুবাশির জুনাইয়ার, জাবেদ ইকবাল ও রুকসার ও অন্যান্য একজনের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। হামলার খবর পেয়ে উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে মরদেহগুলো হাসপাতালে নিয়ে যান। পুলিশ পুরো এলাকা ঘিরে ফেলেছে এবং অপরাধীদের গ্রেপ্তারে তল্লাশি অভিযান শুরু করছে। গাজা পুনর্গঠনের পরিকল্পনা প্রস্তুত জানালো মিশর। যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠনের পরিকল্পনা প্রস্তুত বলে জানিয়েছে মিশর। এতে ফিলিস্তিনিরা যেন তাদের নিজ ভূমিতে থাকতে পারেন তা নিশ্চিত করা হয়েছে। আগামী মঙ্গলবার পরিকল্পনাটি কায়রোতে অনুষ্ঠিতব্য একটি জরুরি আরব শীর্ষ সম্মেলনে উপস্থাপন করা হবে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি কায়রোতে ভূমধ্যসাগর বিষয়ক ইইউ কমিশনার দুব্রাভকা সুইকারের সঙ্গে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান খবর আল জাজিরার। বদর আবদেলাত্তি বলেন, মিশরের গাজা পুনর্গঠন পরিকল্পনা প্রস্তুত। ফিলিস্তিনিরা যেন তাদের নিজ ভূমিতে থাকতে পারে তা নিশ্চিত করে এ পরিকল্পনা করা হয়েছে। তিনি আরও বলেন, মিশর এই পরিকল্পনার জন্য আন্তর্জাতিক সমর্থন এবং তহবিল চাইবে। বিশেষ করে গাজার পুনর্গঠনের অর্থায়নে ইউরোপের গুরুত্বপূর্ণ ভূমিকার উপর জোর দেবে। তিনি আরও বলেন, আসন্ন আরব শীর্ষ সম্মেলনে পরিকল্পনাটি গৃহীত হওয়ার পরে আমরা প্রধান দাতা দেশগুলোর সঙ্গে নিবিড় আলোচনা করব। মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী আরও জানান, মঙ্গলবারের শীর্ষ সম্মেলনের পর ইসলামী সহযোগিতা সংস্থার সদস্য দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা তাদের পরিকল্পনাগুলো কিভাবে উপস্থাপন করা যায় তা নিয়ে আলোচনার জন্য সৌদি আরবে একটি জরুরি বৈঠক করবেন।